I don't care about কে থাকলো আর কে গেল। I always remember that যারা আপন তারা কখনো ছেড়ে যায় না, আর যারা ছেড়ে যায় তারা কখনো আপন ছিল না।
ও মা, টাকি স্যার তো ইংরেজিতেও বলি ফেলছে। যেহেতু ইংরেজিতে বলছে তার মানে সঠিকই বলছে। I always remember that I don't care. এখানের বাংলা কি? শালা রুতে রাজ্যে ইংরেজি বুঝি না বলি। হ্যাঁ, তোমরা জীবনে কিচ্ছু হয় মাত্র সাত দিনে। টাকি স্যার সাত দিনে না আপনি ইংরেজি শিখছেন, দেখছো? সাত দিন ইংরেজি শিখি টিকটকে কি সুন্দর ডায়লগ মারি দিছে। তোমরা জীবনে কিচ্ছু স্যার আমাদেরকে শিখান প্লিজ। তোমরা যারা ইংরেজি শিখবা টাকি স্যারের লগে যোগাযোগ করো। কিন্তু হাতে কিন্তু একখান কথা কেন, টাকি মাছের ইংরেজি কি? এটা এটা অবশ্যই বলতে হবে আমাদেরকে।
কিরে আরাফাত, এই মিষ্টি কি এর?
ওই মসজিদের লাইগা।
ওরে বাবা, কি উপলক্ষে?
আরে জানো না আমি চাচা হয়ে গেছি।
ও আচ্ছা, চাচা হয়েছিস দেখে মসজিদে মিষ্টি দিতাছস।
হ্যাঁ,
তো চাচা হয়েছিস, ভিতরে অনুভূতি কেমন?
আর এটা আবার কোয়া লাগে, যারা হয়েছে হেরাই বুঝে।
এরে মনা, তোর বয়স কত রে? হ্যাঁ, মুসলমানি করাইছে না, কোনো সমস্যা নাই। কদিন ধরে চাচা ভাই হুতরে অত্তর মুসলমানি করামু, ঠিক আছে না? শালার হুতের একখানা তানি ব্যান্ডটা হাতেও টিকটকে হাই বন্ডামি করেন। বন্ডামি কিন কনে শিখেছে বাই নাই, বাইতে নেই শিখছস বেটা। মানে এই বয়সে চাচা হয়েছে খুব ফাইন, ভালো লাগছে আমরা কাছেও। কিন্তু মসজিদে মিষ্টি ধরে এটা নিয়ে টিকটক করার কাম কি? তোর বাই হুতো এবার হরে তুন তোরা যা শুরু করছ, গোটা ফ্যামিলি টিকটক ভিডিও শুরু করছ। একবার বাপে করে টিকটক ভিডিও, তুই কর রে, তোর বাইয়ে করে, মানে কি একটা জাতা অবস্থা শুরু করছ তোরা।
বন্ডামি।
আইয়ের ডেলিভারির ভিডিও, আইয়ের হাসপাতালের খরচ তুলতে হইব না। তিন মিনিট একুশ সেকেন্ডের ফলাফল প্রকাশ হয়েছে, বেলুন মাছ খোলার বাপ হইছে, তোমরা হয়তো জানছো। তো এটা নিয়ে একটা ভিডিও হইতে হইব, হাসপাতাল খরচ তুলতে হইব, তুলতে হইব না? টিকটকাররা তো এগুলাই করতে হয়। মানে একবার প্রেগনেন্সি হওয়ার পরে তুন এগুলো যা তা অবস্থা শুরু করে টিকটক ভিডিও করে কি সকল খরচ তুলিয়ে লাগে। তো ভবিষ্যতে হলে ইয়ার বড্ডা করতে হলে খরচের দরকার আছে না? এটা ভিডিও আইয়ের অতি শীঘ্রই ছেলে নিয়ে ব্যবসা শুরু হইব, একটু ওয়েট করো।
সঠিক বলেছেন।
কনরে ইয়াও মা খাইছে রে ফেন্সিল মমিনুলে না, দূর ফেন্সিল মামুনে না। কিরে বাতার গিয়ে জোয়ালাইছত নাকি? না তুই স্টাইলে জাননে হিডের ওষুধি হাল মারি এনে এনে নাস্তা না দিলি হে তুই সেরা কিলে দেখোস না ভাইয়া, চুল লাল করছে যায় খেতিও টিকটকার দেখি বুঝা যার। তো এগুলা যে কররে রং তামশা, তোর আম্মা লাইলা এগুলা দেখি রাগ করতো না? হেতিরে ম্যানেজ কর যা, লাইলা তো না হলে দোনোকা দোয়া দিলে লই আইবি। দেখছো না কি নাচটা দিছে, পিচিকাতি পাবার হিসাব মারা না।